মালদা জেলার আম জগৎ বিখ্যাত। বিগত কয়েক বছরে আম গাছ কেটে ফেলা হচ্ছে মালদা জেলায়। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। দেরিতে মুকুল আসছে, গাছ কাটার ফলে আমের ফলনও কমছে। এই নিয়ে আন্দোলনে নামছে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন। ইতোমধ্যে সংগঠনের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে আম গাছ কাটা বন্ধ করতে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। সংগঠনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, যারা গাছ কাটছেন তারা এক প্রকারের জমি মাফিয়া। জমি মাফিয়াদের শাস্তি হওয়া উচিত।
যে পার্টি আসবে সে পার্টি।
মালদা জেলাতে একরের পর একর, বিঘার পর বিঘা আমবাগান কেটে ফেলে দেওয়া হচ্ছে। ফলে কিন্তু আবহাওয়ার পরিবেশের ভারসাম্যর কারণে আমরা লক্ষ্য করেছি এবছর আম গাছে মুকুল, কোনো গাছে মুকুল দু সপ্তাহ আগে হয়েছে, আবার কোনো গাছে মুকুল ফুটেছে দু সপ্তাহ পরে। স্বাভাবিক কারণে আমরা লক্ষ্য করছি যে আমাদের কিছু আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা যে সমস্ত আম পরিপক্ক হয়নি, ম্যাচিওর্ড হয়নি, সে সমস্ত আম গাছ থেকে পেরে তারা কিন্তু বাজারজাতকরণ করছে। এতে করে কিন্তু মালদার জেলার আমের সুনাম ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে মালদা জেলার তিনটে প্রজাতির আম আমরা জিআই তকমা পেয়েছি। বিশ্বখ্যাতি মালদার যে আম, এই আমের মান অক্ষুণ্ণ রাখতে আমরা আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুদের কাছে অনুরোধ করব, কোনোভাবেই কোনো আনইম্যাচিওর্ড আম আপনারা গাছ থেকে আপনারা পারবেন না এবং কোনো আমে আপনারা কার্বাইড দিবেন না। আমে কার্বাইড দিলে সে আমের গুণগত মান নষ্ট হয়। এতে করে মালদার আমের যে সুনাম, সে সুনাম নষ্ট হবে।